প্রেমিক, মানবতার ফেরিওয়ালা, যিনি তার জীবনের সমস্ত সাধনা মানবতার জন্য তিনি কুরবানি করেছেন, মানুষের সেবা করেছেন, মানুষের দ্বারে দ্বারে মানুষের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন। বিগত এক সপ্তাহ আগে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, স্বয়ং জেলা প্রশাসক ওনাকে এক টন দুই টন করে চাল দেন। উনি ওনার ওনার বিশ্বস্ততা কতটুকু, ওনাকে জেলা প্রশাসক নিজে ডেকে নিয়ে ওনাকে মানবতার জন্য বারবার উৎসাহ দেন এবং সব কাজে ওনাকে আগে পান। কিন্তু একটি কুচক্রী মহল ওনার ওনার ষড়যন্ত্র ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র লেগেছে এবং পত্রিকায় নিউজ করে তারা যে কালেমা খচিত পতাকা বাহী আব্দুল হামিদ গ্রেপ্তার। তোমরা কি বার্তা দিতে চাও এটাকে আমরা জানি না। বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এইসব মানবতার পক্ষে যারা সারা জীবন বিলিয়ে দিয়েছে, তোমরা সব সময় তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ। আমরা তোমাদেরকে আমরা তোমাদেরকে সতর্ক করে দিতে চাই, অবিলম্বে এই ভুয়া নিউজটা প্রত্যাহার করতে হবে, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, মানবতার ফেরিওয়ালা আব্দুল হামিদকে মুক্তি দিতে হবে। যদি মুক্তি দেওয়া না হয়, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানবতার ফেরিওয়ালা আব্দুল হামিদকে মুক্তি দেওয়া না হয়, নেত্রকোনার মাটিতে দাবানল জ্বলে উঠবে, সব কিছু বন্ধ করে দিব, রাস্তাঘাট সবকিছু অবরোধ করা হবে যদি এই মানবতার ফেরিওয়ালা আব্দুল হামিদকে মুক্তি দেওয়া না হয়। ওনার অপরাধ কি? ওনার অপরাধ কি আমরা জানতে চাই প্রশাসনের কাছ থেকে। আপনারা বিনা তদন্তে কেন ওনাকে গ্রেপ্তার করলেন? আমি আরেকটি প্রশ্ন রাখতে চাই, আপনারা যে ওনাকে গ্রেপ্তার করলেন, যদি উনি নির্দোষ প্রমাণিত হন এক বছর পরে, দুই বছর পরে, তিন বছর পরে, তখন আপনারা যে ওনার মান সম্মান ক্ষুণ্ণ করলেন, এটা কিভাবে ফিরিয়ে দিবেন? সেটা যদি আপনারা অবিলম্বে অবিলম্বে তদন্তের মাধ্যমে সঠিক সঠিক ঘটনা জাতির সামনে উন্মোচন করতে হবে। নাহলে প্রশাসনের লোকদেরকে বলতে চাই, আপনারা কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে এই সহিংসতার পথে ঠেলে দিবেন না। যদি পরিস্থিতি ভিন্ন মুখে যায় তাহলে আমরা কিন্তু সেই জন্য দায়ী থাকবো না। আমি এই জন্য নেত্রকোনা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবো এবং উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই সত্য সংবাদটি প্রকাশ করুন। আব্দুল হামিদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র আপনারা রুখে দিন।